फॉर्चुनर में घूमे बिन मैं काली थार में रहता उसका नाम रवे चर्चा मेरा ही रवे बातों में।
সুপারস্টার শাকিব খানের পরবর্তী মেগা বাজেট সিনেমা তান্ডব নিয়ে ইতিমধ্যেই দর্শকদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। আর এবার জানা গেল এই সিনেমার একটি লাক্সারিয়াস আইটেম গানে কণ্ঠ দিতে চলেছেন বলিউডের সবচেয়ে আলোচিত জনপ্রিয় গায়িকা নেহা কাক্কার। গানটি হতে চলেছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল আইটেম সং। ঝলমলে সেট, হাই ফ্যাশন কস্টিউম এবং বলিউড কোরিওগ্রাফারের পরিচালনায় এটি দর্শকদের তাক লাগিয়ে দেবে বলেই আশা করছে নির্মাতারা। বরবাদ সিনেমা যেখানে আয় করেছে প্রায় পঁচাত্তর কোটি টাকা, সেখানে তাণ্ডবের লক্ষ্য আরও বড়, একশো কোটির ক্লাবে পৌঁছানো। পরিচালক টিম মনে করছে এই ধরনের আইটেম গান দর্শকদের হল পর্যন্ত টানার অন্যতম প্রধান হাতিয়ার হবে। তাণ্ডব সিনেমার প্রতিটি মুহূর্তেই থাকবে চমক, আর এই আইটেম গান হবে তার প্রথম সিগন্যাল। শাকিব ভক্তরা তৈরি থাকুন, এবার তাণ্ডব হবে সত্যিকার অর্থেই তাণ্ডব। প্রিয় দর্শক, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।